বাংলাদেশের আলোচিত তরুণী বর্ষা, যিনি এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন, তাকে নিয়ে আবারও ছড়িয়ে পড়েছে এক অদ্ভুত গুজব। কেউ বলছে বর্ষা নাকি মা হতে চলেছেন। খবরটা এমনভাবে ছড়িয়েছে যেন তিনি এখন কোনো হাসপাতালে আছেন, অথচ বাস্তবে তিনি এখন কারাগারে। আর পুলিশ সূত্র বলছে এই খবরের কোনো ভিত্তি নেই। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তবু সোশ্যাল মিডিয়ায় একদল মানুষ এমনভাবে গল্প বানাচ্ছে যেন তারা বর্ষার পাশের সেলে থাকে। কেউ বলছে তার মা নাকি বলেছে আমার মেয়ে ভালো আছে, মা হতে চলেছে, অথচ বাস্তবে এমন কোনো বক্তব্যই পাওয়া যায়নি। এই গুজব ছড়ানোর পর অনেকেই আবার এই খবরকে সংবেদনশীল বিষয় বলে প্রতিবাদও জানিয়েছিলেন। আসলে বর্ষার মামলাটা এখন আদালতে চলছে, আর এই সময়ে একরকম ভুয়া খবর ছড়িয়ে মানুষ বিভ্রান্ত করছে কিছু পেজ। তাই মনে রাখবেন, খবর নয়, এটা নিছক সোশ্যাল মিডিয়ার সৃষ্টি। আপনি কি মনে করেন এসব ভুয়া খবর ছড়ানো বন্ধ হওয়া উচিত না? মন্তব্য জানাতে ভুলবেন না।